সদস্যরা সবাই অনেক খুশি আছে। আজকে মনে হচ্ছে যেন আমাদের জন্য একটি ঈদ। অনেকজনে বাধা দিয়েছিল, আবার অনেকজন আমাদেরকে সাপোর্টও করছিল। উদ্যোগটা নিয়েছিল আমাদের রিয়াদ ভাই, আরমান ভাই, আতিক ভাই, শরীফ ভাই, মিন্টু আঙ্কেলও ছিলেন, উনি সাপোর্ট করছিলেন অনেক। আমরা নিজ উদ্যোগে যতটুকু পেরেছি ততটুকু করেছি এবং আমাদের পাশে ছিল মতিয়ারপোল মহল্লা কমিটিও, যাদের কথা না বললে নয়, তাদের কথা বলতেই হয়। ওনারা আমাদেরকে অনেক সাপোর্ট করছিলেন, ওনাদের সাপোর্টে হয়তো আজকে আমরা এত সুন্দর একটা আয়োজন করতে পেরেছি। ধন্যবাদ মতিয়ারপোল মহল্লা কমিটি এবং ধন্যবাদ আমাদের বিশেষ অতিথিবৃন্দদেরকে। এবং আমরা সামনের বারও আশাবাদী যে ওনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা ছোটরা এত বড় একটা উদ্যোগ নিয়েছি, আমাদের ছোটদের পক্ষে তো সম্ভব না, ওনারা আমাদের পাশে থাকবেন, এটাই আমরা কামনা করছি ওনাদের থেকে। অলরেডি মাঠে নেমে গিয়েছেন আমাদের প্লেয়ার সব। জাতীয় সঙ্গীত হবে, তারপর 1 মিনিট নীরবতা পালন করব। আপনাদেরকে একটু যদি দেখাই, আজকের যে দুই টিমের প্লেয়াররা আছেন মাঝে উপস্থিত, ওনারা পুরাই প্রস্তুতি নিয়ে এসেছেন। এখন জাতীয় সঙ্গীত হবে, তার